চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে। এখানে দেখতে পাচ্ছ ইসলাম শিক্ষা, ১ নম্বর থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক করে। 2 নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করো, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক, 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। 3 নম্বরে থাকবে শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলছে 3 নম্বরে। এখানে শুদ্ধ অশুদ্ধ বাক্যগুলো যেটা শুদ্ধ হবে সেটা শুদ্ধ লিখতে হবে, যেটা অশুদ্ধ হবে সেটা অশুদ্ধ লিখতে হবে। তাহলে এটা থাকবে হচ্ছে 10 মার্ক। 4 নম্বর, বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যগুলোর মিল করতে হবে। এখানে থাকবে হচ্ছে তোমার 10 মার্ক বা 8 মার্ক থাকতে পারে। হ্যাঁ, আর 5 নম্বর সংক্ষেপে উত্তর দাও বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের আছে হচ্ছে 20 মার্ক, এটা তোমাদের 30 মার্কও থাকতে পারে। হ্যাঁ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক করে 10টি প্রশ্ন 3 10-এ 30 মার্কও থাকতে পারে। হ্যাঁ, 6 নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 40 মার্ক, এখানে কিন্তু 4টি প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। যদিও প্রতিটি উপজেলা বা বিদ্যালয়গুলো আলাদা আলাদা প্রশ্ন হবে, তবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা পড়বা। তো এই ছিল আজকে তোমাদের চতুর্থ শ্রেণির ইসলাম শিক্ষা যে নমুনা প্রশ্ন আছে অর্ধবার্ষিক পরীক্ষার, সেই নমুনা প্রশ্ন। আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পারছো যে কী রকম হবে তোমাদের প্রশ্ন। আজকের ক্লাসটি আমি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।